Sneha ভার্বেকে ততক্ষণ পেটাতে থাকে যতক্ষণ না স্নেহা অজ্ঞান হয়ে যায়। তারপরেও স্নেহাকে উদ্ধার করা হলে স্নেহা প্রায় আটচল্লিশ ঘন্টা সেন্সলেস ছিলেন। স্নেহা একজন সাংবাদিক, তিনি একজন পরিবেশ সাংবাদিক। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। Sneha bharbe Sneha bharbe একটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে খবরের প্রচার করেন, মানে খবর করেন, খবর প্রচার এবং প্রসার করেন, যার নাম হচ্ছে সমর্থ ভারত পরিবার। তিনি সেটার প্রতিষ্ঠাতা। Pune এর একটি জায়গা মঞ্চর বলে একটি জায়গার রিভার বেডের ইল্লিগাল কনস্ট্রাকশনের খবর পেয়ে সেখানে স্নেহা পৌঁছয় এবং ইনভেস্টিগেট করা শুরু করলে কিছু মানুষ তাকে ঘিরে ধরে, কয়েকজন মানুষ তাকে ঘিরে ধরে এবং পেটাতে শুরু করে এবং একটা সময় পরে আহ স্নেহা অজ্ঞান হয়ে যায়। তার ভিডিও রইল।
प्रश्न आहे की जर तुमच्या नोटीसेला हे उत्तर असेल तर तुम्ही पुढे काय करणार? ऐ!
আপনারা দেখলেন যে কিভাবে স্নেহাকে বাঁশ দিয়ে পেটানো হচ্ছে। এরপর অভিযুক্তরা অ্যারেস্ট হয় এবং বেলও পেয়ে যায়। এবার বিষয়টা হচ্ছে এই ঘটনার সাথে যুক্ত পান্ডুরাং মোড়ে বলে অভিযোগ এবং তার ছেলে প্রশান্ত মোড়ে। চৌঠা জুলাই এই ঘটনাটি ঘটে Pune এর মঞ্চরা বলে একটি জায়গায়, যেখানে স্নেহা গিয়েছিল রিভার বেডের ওপর ইল্লিগাল কনস্ট্রাকশনের খবর ইনভেস্টিগেট করতে। এরপরে যেটা হয় যে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা অ্যারেস্ট হলেও বেল পেয়ে যায় এবং এই যে যে বিজনেসম্যানদের কথা বলা হচ্ছে, প্রশান্ত মোড়ে এবং তার বাবা পান্ডুরাং মোড়ে, যারা আসলে এই ইল্লিগাল কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত বলে অভিযোগ, তাদের বিরুদ্ধে পুলিশ কোনো, প্রশাসন কোনো, সরকার কোনো স্টেপ তো নেয় না। আমি যতদূর যা যতটুকু যা জানতে পেরেছি, অগস্টের থার্ড অগস্টের রিপোর্টে যা বলছে যে এর পরে চব্বিশে জুলাই, আহ আঠারোই জুলাই, বিভিন্ন ডেটে আহ স্নেহার কাছে ডেথ থ্রেটস দেওয়া হয় এবং শুধু স্নেহাকে দেওয়া হয় না, স্নেহার পরিবারকেও দেওয়া হয়। যেখানে রিপোর্টে যেটা বলা হয়েছে, যে বলা হয় যে this time we finish the matter of good.
এবং এই ডেথ থ্রেটস আসার পরেই যেটা হয় যে the Committee to Protect Journalist এবং ন্যাশনাল কমিশন ফর ওমেন নেহার প্রোটেকশনের দাবি জানায় এবং নেহার সঙ্গে ঘটে যাওয়া যে অন্যায়, যে নৃশংস ঘটনা, তাকে যেভাবে পেটানো হয়েছে তার জাস্টিসের দাবি করা হয় এবং নেহার প্রোটেকশনের দাবি করা হয়। কারণ চৌঠা জুলাই তাকে পেটানোর পরে যেটা হয় যে চব্বিশে জুলাই, আঠেরোই জুলাই তাকে ডেথ থ্রেটস দেওয়া হয় বলে অভিযোগ। এবং অভিযোগ হচ্ছে প্রশান্ত মোড়ের বিরুদ্ধে, পান্ডুরাং মোড়ের ছেলের বিরুদ্ধে, যিনি অবশ্যই বিজনেসম্যান এবং অবশ্যই তার পলিটিক্যাল কানেকশনস রয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা ওখানে ইলিগাল কনস্ট্রাকশনস করছে। এবং দেখুন, এটা দুটো অভিযোগ উঠছে, যেটা হচ্ছে যে একটা হচ্ছে স্নেহাকে পেটানো, আহ স্নেহাকে পেটানোর অভিযোগ উঠছে, আর আর একটা হচ্ছে ইলিগাল কনস্ট্রাকশনের অভিযোগ। এই দুটো অভিযোগেরই এখনো পর্যন্ত তার কোনো মানে তার কোনো তার বিরুদ্ধে কোনো স্টেপ নিয়েছে বলে আমি এখনো পর্যন্ত জানি না। কিন্তু যে কারণে আমার খবরটা করা, সে কারণে সেই কারণটা হচ্ছে, একটা হচ্ছে যে স্নেহার একজন সাংবাদিক, তার প্রতি সলিডারিটি দেখিয়ে আমি এই স্টোরিটা করছি, এবং অবশ্যই যেখানে মেন স্ট্রিম মিডিয়াকে গদি মিডিয়া বলে নিরন্তর টিটকিরি শুনতে হয়, সেখানে স্নেহার মতো সাংবাদিকের কাজ নো ডাউট গণতন্ত্রের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং গণমাধ্যমের জন্য তো বটেই। যেখানে স্নেহা একটি ইন্টারভিউতে বলেছে যে আমি সুস্থ হয়ে আবার ফিরবো এবং সেই কাজেই ফিরবো, করাপশনের বিরুদ্ধে আমি বারবার রুখে দাঁড়াবো। মুখ্যমন্ত্রীর কাছেও অ্যাপিল করা হয়েছে যাতে স্নেহার যে মানে ডেথ থ্রেটস দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা নয়। মুখ্যমন্ত্রীকেও জানানো হয়েছে, সরকার প্রশাসনকেও জানানো হচ্ছে যে শুধু পিটিয়ে মারার প্রচেষ্টা নয়, যে বারবার স্নেহাকে ডেথ থ্রেটস দেওয়া হচ্ছে সেটার বিরুদ্ধে দাঁড়িয়েছেন the Committee to Protect Journalist এবং ন্যাশনাল কমিশন অফ ওমেন, যেখানে স্নেহাকে প্রোটেকশন দেওয়ার কথা বলা হচ্ছে, স্নেহার বিরুদ্ধে যে কনস্পিরেসি তৈরি হচ্ছে। আমরা জানি এই কনস্পিরেসি হয়েছিল মুকেশ চন্দ্রকারের ক্ষেত্রে, ছত্তিশগড়ের সাংবাদিক ছিলেন দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে যে ঠিকাদারের বিরুদ্ধে তিনি তহবিল তছরূপের অভিযোগ এনেছিলেন, রাস্তা তৈরির ক্ষেত্রে যে তহবিল তছরূপের কথা তিনি তুলে এনেছিলেন, তার ফলে তা তাকে খুন করা হয়। ওই ঠিকাদারেরই সেপটিক ট্যাঙ্ক থেকে তিন দিন পরে মুকেশ চন্দ্রকারের দেহ উদ্ধার করে পুলিশ। এছাড়াও ধর্মেন্দ্র সিং চৌহান দু হাজার পঁচিশের মেতে হরিয়ানায় খুন হন খুন হন শশীকান্ত ওয়ারসি দু হাজার তেইশের যদিও Maharashtra এর ফেব্রুয়ারিতে। আচ্ছা, রাঘবেন্দ্র বাজপেয়ী তিনি খুন হন মার্চে, দু হাজার পঁচিশের মার্চে, তিনি উত্তরপ্রদেশের সাংবাদিক ছিলেন। আমি স্নেহার যে স্টোরিটা তুলে ধরলাম তার কারণ ওই যে বলছি বারবার যে স্নেহার যে সাংবাদিকতা এবং স্নেহা যেভাবে খবর করতে গিয়ে টার্গেট হয়ে যাচ্ছে, সেই টার্গেট হওয়া এবং যারা টার্গেট করছে তারা মানে তাদের বিরুদ্ধে সরকারের, প্রশাসনের, পুলিশের কোনো স্টেপ না নেওয়া, এইটা কিন্তু যথেষ্ট চিন্তার বিষয়। আমি আমার এই এই চ্যানেলের মাধ্যম দিয়ে স্নেহার জন্য, স্নেহার প্রোটেকশনের দাবি জানালাম। আমি জানি না আজকে সেপ্টেম্বরের প্রায় মাঝামাঝি চলছে, আমি জানি না আদৌ স্নেহার দোষীরা শাস্তি পেয়েছে কিনা, এখনো আমি জানি না, কিন্তু বারবারই বলছি সলিডারিটি থেকে, এবং যেহেতু এই মুহূর্তে গণমাধ্যম এবং গণতন্ত্র দুটোই মানে খুব সরু সুতোর উপর ঝুলছে, সেক্ষেত্রে আমার মনে হলো যে এই স্নেহার এই স্টোরি আমাদের কোথাও মনে বল তো যোগাবে এবং অবশ্যই অনুপ্রেরণা যোগাবে, এবং যেটা হবে যে কোথাও একটা আমরা এই আশায় থাকবো যে এখনো সবটা শেষ হয়ে যায়নি। আমিও আমার এই ছোট চ্যানেলের মাধ্যমে স্নেহার সঙ্গে হওয়া অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি এবং অবশ্যই স্নেহার জন্য Justice চাইছি এবং স্নেহার কে যে ডেথ থ্রেট দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে সোচ্চার হচ্ছে এবং দাবি জানাচ্ছি যেন খুব দ্রুত দোষীরা শাস্তি। ভালো থাকবেন, নতুন কোনো স্টোরি নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনাদের স্টোরি কেমন লাগছে জানাবেন। নতুন যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার সঙ্গে নিরন্তর রয়েছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। আমি সম্পূর্ণ স্বাধীন নিরপেক্ষভাবে আমার চ্যানেলটিকে চালানোর চেষ্টা করে যাচ্ছি এবং আপনাদের সহযোগিতা জরুরি। ভালো থাকবেন, নতুন কোনো স্টোরি নিয়ে আবার দেখা।